আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই সমস্ত নতুন নতুন বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে খুব সহজ নিয়মে আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা এটা কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে এটা সেট আপ করবেন এবং তারপরে কিভাবে আপনারা এরকম বাংলাদেশি ম্যাপটা নিয়ে আসবেন। তো এই সমস্ত জিনিসগুলো আজকের এই একটা ভিডিওতেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা একেবারেই নতুন আছেন, যারা ভাবছেন যে এই গেমটা কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইলে খেলতে হয়, তো তাদেরকে আমি এ টু জেড সব কিছুই আজকের এই একটা ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনারাও ঠিক আমার মতো আমি যেভাবে এই গেমটা আমার মোবাইলে খেলছি এই সমস্ত বাসগুলোর সাহায্যে আপনারাও ঠিক একইভাবে আমার মতো করে আপনাদের মোবাইলেও আপনারা এই গেমটা খেলতে পারবেন, যদি আপনারা এই ভিডিওটা এখন থেকে একদম শেষ পর্যন্ত দেখেন। আর অনেকেই আছেন ভিডিও টেনে দেখেন, তো আপনারা যদি আজকের এই ভিডিওটা টেনে দেখেন এবং কিছু কিছু জায়গায় আপনারা যদি ভুল করেন সেই ক্ষেত্রে দেখবেন লাস্টে এসে গেমটা আর ওপেন হচ্ছে না। তো যার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করে বলছি, যারা একদম নতুন আছেন তারা এই ভিডিওর একটা সেকেন্ডও কেউ না টেনে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি একদম শুরু থেকে দেখিয়ে দেবো যে এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কীভাবে সেট আপ করবেন এবং তারপরে কীভাবে খেলবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা নতুন আছেন তারা এখন থেকে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি আশা করব আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে একশো পার্সেন্ট আপনি এটা আপনার মোবাইলে খেলতে পারবেন। আর এই ওবিবিতে আপনারা যে সমস্ত সুবিধাগুলো পাচ্ছেন সেটা একটু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। তো প্রথমত এই ওবিবিটাতে আপনারা স্পিড ট্রাফিক পাচ্ছেন এবং তারপরে প্রত্যেকটা বাসে আপনারা দেখবেন প্যাসেঞ্জার সহ থাকবে এবং তারপরে যে সুবিধাটা পাচ্ছেন সেটা হচ্ছে এটাতে কোনো প্রকার কোনো অ্যাড আসবে না এবং আনলিমিটেড মানি থাকবে। আপনারা এই গেমের যে কোনো বাস আপনাদের ইচ্ছা মতো আপনারা কিনতে পারবেন, কোনো প্রকার টাকা কিংবা আরপি লাগবে না। তো এই সমস্ত সুবিধাগুলো কিন্তু আপনারা এটাতে পাচ্ছেন, অর্থাৎ এটা চমৎকার একটা বাংলাদেশি ট্রাফিক obb কিন্তু এটা হতে যাচ্ছে। তো আমি এখন যারা নতুন আছেন তাদেরকে একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি যে এই গেমটা কিভাবে আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে সেট আপ করে আমার মতো খেলবেন সেটা। সো এটা সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের কারো ফোনে এরকম আগে থেকে এই গেমটা ইনস্টল করা আছে কিনা। শুধুমাত্র কারো যদি আগে থেকে এই গেমটা ইনস্টল করা থাকে শুধুমাত্র তারাই এটাকে সবার প্রথমে আনইনস্টল করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা আগে থেকে ছিল, যার জন্য আমি এটাকে আনইনস্টল করে দিলাম। আপনাদেরও যদি আগে থেকে এই ধরনের গেম ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই আপনাদেরকেও কিন্তু আনইনস্টল করে দিতে হবে। আর কারো ফোনে যদি এটা না থেকে থাকে তাহলে তাদের এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে সেট আপ করবেন সেটা। তো সবার প্রথমে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের ফোনে দেখবেন এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই প্লে স্টোর অ্যাপসটাতে ক্লিক করে এটাতে চলে যাবেন। যাওয়ার পরে নিচে এই সার্চ বক্সে এখানে ক্লিক করবেন এবং তারপর উপরের এই সার্চ বক্সে এখানে লিখবেন T E L I G R. তো এতটুকু লেখার পরে দেখবেন টেলিগ্রাম লেখা আসবে, এটাতে একটা জাস্ট ক্লিক করবেন এবং তারপরে ইনস্টলে ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিলাম। ঠিক একইভাবে আপনারা আবার পিছনে আসবেন, পিছনে এসে আবার এই সার্চ বক্সে ক্লিক করবেন এবং তারপরে এই টেলিগ্রামটা এখান থেকে কেটে দেবেন, দিয়ে এখন লিখবেন জেড জেড তারপরে এ আর সি এইচ আই, ততটুকু লেখার পরে দেখবেন এরকম জেডার কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা এখন এই জেডার কেবল অ্যাপসটাও টেলিগ্রামের মতো ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাও ইনস্টল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের জেডার কেবল অ্যাপসটা ইনস্টল করা শেষ। তো এটা ইনস্টল করার পরে আমরা এখন এখান থেকে বের হব। বের হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবার প্রথমে এই জেডার ক্যাবার এবং এই টেলিগ্রাম এই দুইটা অ্যাপস কিন্তু আমি সবার প্রথমে আমার ফোনে ইনস্টল করে নিলাম। তো আপনারাও একদম একইভাবে সবার প্রথমে আপনাদের প্রত্যেকের ফোনে এরকম এই জেডার ক্যাবার এবং এই টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনাদের সেকেন্ড কাজ হচ্ছে এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করা। তো এখন আপনারা প্রত্যেকে এই টেলিগ্রামে একটা ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে সবার প্রথমে আপনারা এখানে যে স্টার্ট মেসেজিং লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন এবং তারপর এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে একটু নিচে এসে এখানে এই বাংলাদেশের উপরে একটা ক্লিক করবেন এবং তারপরে এখন আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এখানে ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু জিরোর পর থেকে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা একইভাবে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখন আপনারা এই নিচের এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। করার পরে ফোন নাম্বারটা ঠিক আছে কিনা দেখবেন, দেখার পরে ইয়েসে ক্লিক করবেন এবং তারপরে আবার এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার এরকম একটা অপশন আসবে, এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো এরপরে দেখবেন এরকম একটা অপশন আসবে, এরকম অপশন আসার পর আপনারা এখানে জাস্ট এই যে সাইন ইন উইথ গুগল এখানে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা এখান থেকে আপনাদের যে কোনো একটা জিমেইলে ক্লিক করে দেবেন। আমি আমার জিমেইলে ক্লিক করে দিচ্ছি, আপনারাও একইভাবে আপনাদের জিমেইলে ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনারা যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একটা কোড চলে আসবে। তো আমি যে নাম্বারটা দিয়েছি এখন আমার এই নাম্বারে কোড চলে এসেছে, আমি এখন এই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার কোডটা বসিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে আপনাদের কোডটা এখানে বসিয়ে দিবেন। তো কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করতে হবে না, দেখবেন অটোমেটিক্যালি এটা কাজ করবে এবং তারপরে এখানে আপনাদের নামের প্রথম অংশটা এই বক্সের ভিতরে দিবেন এবং তারপরে নামের শেষ অংশটা এই বক্সের ভিতরে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তারপরে একটা অপশন চাবে, এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। এখন আপনারা সরাসরি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা আমার এই যে ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটার নিচে দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে, আপনারা প্রত্যেকে এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তার নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে বাংলাদেশি ম্যাপ এবং ট্রাফিক ফাইল ডাউনলোড করুন এবং ভিডিওটি সবাই ফলো করুন, এবং তার নিচে এই ডাউনলোড লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পরে আপনারা এরকম একটা গ্রুপে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা প্রত্যেকে সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা সবার নিচে দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন লেখা বাটন আছে এখানে সবাই ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম, একইভাবে আপনারাও ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনারা এই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন এবং এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বাংলাদেশি ম্যাপ mod, বাস mod, এমনকি নতুন নতুন বাংলাদেশি traffic obb সব কিছুই কিন্তু এখানে আমরা দিয়ে থাকি। এমনকি এখানে এমন নতুন কিছু দেওয়া হয় যেগুলো কিন্তু ইউটিউবেও দেওয়া হয় না। তো এরকম নতুন কিছু আপনারা কিন্তু এখানে সবসময়ই পেয়ে যাবেন এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে। আর এখন আমি আপনাদেরকে এই ওবিবিটা একটু খুঁজে বের করছি। তো এটা বের করার জন্য আপনারা একটু উপরে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে উপরে চলে আসলাম। উপরে আসার পরে আপনারা এই ওবিবিটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো উপরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পঞ্চাশ plus mod traffic O B B download link. তো এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা এরকম একটা পেজ আসবেন এবং তারপরে এই থ্রি ডটে ক্লিক করবেন এবং তারপরে ওপেন ইন ক্রোম নামের এই অপশনটাতে একটা ক্লিক করবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পরে এরকম আরেকটা অপশন আসবে। তো এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর এখন দেখবেন এই ফুল ফাইলটা আপনার এরকম ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে, তাহলে আপনাদের মোটামুটি ডাউনলোড করতে সুবিধা হবে। তো এখন একটু নিচে এসে আপনারা এখন আবার এই লেখাতে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এটার যে ডাউনলোড অপশনগুলো এখানে চলে আসবে। আর এরকম অ্যাড আসলে অ্যাডগুলো আপনারা এই ক্রসে ক্লিক করে এই অ্যাডগুলো কেটে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের দুইটা লিঙ্ক দেওয়া আছে। তো প্রথম লিঙ্ক যদি কাজ করে তাহলে সেকেন্ড লিঙ্ক কাজ করবে না, আবার কখনো দেখা যাবে যে প্রথম লিঙ্কে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আবার সেকেন্ড লিঙ্ক কাজ করবে। অর্থাৎ যে কোনো সময় যে কোনো লিঙ্ক কিন্তু এখানে কাজ করতে পারে। তো আমরা প্রথম লিঙ্কটাতে ক্লিক করে দেখি ডাউনলোড হয় কিনা। প্রথমে আমরা ক্লিক করলাম, আর প্রথম লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অ্যাড আসবে। অ্যাডটা আপনারা প্রথমে দেখবেন, দেখার পর আবার পিছনে আসবেন, পিছনে এসে আরেকবার ট্রাই করবেন যে প্রথম লিঙ্কে ডাউনলোড হচ্ছে কিনা। তো আমি আরেকবার প্রথম লিঙ্কে ট্রাই করলাম, তো করার পর দেখছি যে এখানে আবার অ্যাড আসছে। তো আবার যদি অ্যাড আসে তাহলে আপনারা পিছনে আসবেন। পিছনে আসার পরে আর এরকম অ্যাড আসলে অ্যাডগুলো আবার এভাবে কেটে দিবেন। তো আমাদের যেহেতু প্রথম লিঙ্কে ডাউনলোড হলো না সেহেতু আমরা আবার পিছনে আসলাম। আসার পর এখন আমরা যে সেকেন্ড লিঙ্কটা আছে এখন আমরা এটাতে ট্রাই করব। তো প্রথমবার এটাতে ক্লিক করার পর এটাতেও একটা অ্যাড আসবে, অর্থাৎ প্রথমবার যে কোনো ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে কিন্তু একটা না একটা অ্যাড আসবেই। এবং তারপর আবার আমরা ক্লিক করলাম, তো দেখতে পারলেন সেকেন্ড টাইমে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ডাউনলোড অপশন চলে আসলো। তো এখন এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবো আমরা। ওয়েট করার পরে এই বাটনটাতে একটা ক্লিক করে দেবো। করে দেওয়ার পরে আবার এরকম আরেকটা ডাউনলোড বাটন চলে আসবে। তো এরপরে এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করব। করার পর এখানে আপনাদেরকে এরকম যদি কোনো হার্মফুল সফটওয়্যার অটো ডাউনলোড হয় তাহলে অবশ্যই আপনারা এটা ক্যান্সেল দিবেন। দেওয়ার পরে পিছনে আসবেন, আসার পরে আবার এই বাটনটাতে ক্লিক করবেন, অর্থাৎ এবং তারপর আবার অপশন আসলে আবার ক্যান্সেল দিবেন। এবং তারপরে দেখবেন এখানেও যদি কোনো অ্যাড প্লে হয় তাহলে অ্যাডটা এখান থেকে কেটে দেবেন, কেটে দিয়ে আবার ওই একই বাটনে ক্লিক করবেন। কয়েকবার এভাবে ক্লিক করার পরে দেখবেন এটা অটো ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অটোমেটিক এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেল। তো এইভাবে আপনাদেরও দেখবেন অটো ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এরপরে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফাইলটা ডাউনলোড স্টার্ট হয়ে গেল। তো এখন একটু অপেক্ষা করে আমাদের কিন্তু এই পুরো ফাইলটা আর কি ডাউনলোড করে নিতে হবে। তো আমরা একটু অপেক্ষা করি, আর আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু শেষ হয়ে গেল। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এখন উপরে যদি একটু স্লাইড করেন, তো আমি একটু উপরে স্লাইড করলাম, করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড কমপ্লিট। তো আপনাদেরও যখন এই পুরো ফাইলটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরও কিন্তু এরকম ডাউনলোড কমপ্লিট লেখা চলে আসবে। তো এটা দেখলেই বুঝে যাবেন যে আপনাদেরও ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরপর আমরা এটা এখান থেকে একটু সরিয়ে দিচ্ছি। সরিয়ে দেওয়ার পর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হওয়ার পর এখন আপনারা প্রত্যেকে আপনাদের ফোনে দেখবেন আমরা সবার প্রথমে যে জেডার কভার অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেডার কভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা ওপেন করলাম, করার পর এখন আপনারা প্রত্যেকে এখানে ওকেতে ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন চাবে। তো এখানে জাস্ট আপনারা এই বাটনের এই পাশে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে এই পিছনের এই বাটনটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যালাউ বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে আবার একটা ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে দেখবেন এখানে ডাউনলোড ফোল্ডার কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে ডাউনলোড ফোল্ডার পেয়ে গেলাম। আপনারাও একইভাবে এই ডাউনলোড ফোল্ডারটা প্রথমে খুঁজে বের করবেন এবং তারপরে এটাতে ক্লিক করবেন। করার পরপরই দেখবেন আপনারা এখানে এই ফাইলটা পেয়ে যাবেন। তো এটাই কিন্তু আমি একটু আগে ডাউনলোড করেছিলাম। তো এখন আপনারা প্রত্যেকে এই ফাইলটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে এক্সট্রাক্ট হেয়ার একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে একটা পাসওয়ার্ড চাবে। তো পাসওয়ার্ডটা দিবেন ফোর টু জিরো। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, পাসওয়ার্ডটা কিন্তু ফোর টু জিরো। দেওয়ার পরে এখন আপনারা এই ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেল। তো এক্সট্রাক্ট হওয়ার পর এখন আপনাদের সবার প্রথম কাজ, আপনারা উপরে স্লাইড করবেন। উপরে স্লাইড করার পর এখন আপনাদের ফোনের যদি ডাটা কানেকশন অন থাকে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের প্রত্যেকের ফোনের ডাটা কানেকশনটা অফ করে দিবেন। তো এই ক্ষেত্রে আপনাদের যদি কারো এরকম ফোনের সিমের নেট অন থাকে তাহলে সেটাও এইভাবে অফ করে দিবেন। অর্থাৎ কোনো প্রকারে ইন্টারনেট কানেকশন কিন্তু ফোনে চালু রাখা যাবে না, অবশ্যই আপনাদেরকে কিন্তু নেট কানেকশনটা অফ করে দিতে হবে। দেওয়ার পর এখন আপনারা এই যে ফোল্ডারটা আমরা এক্সট্রাক্ট করার পরে পেলাম, এখন আপনারা প্রত্যেকে এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে একটা এপিকে এবং উপরে একটা ফোল্ডার। তো এখন আপনারা প্রত্যেকে এই এপিকের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে ইনস্টল বাটনে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন চাবে প্রথম অবস্থায়। তো এখানে আপনারা সেটিংসের এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন আপনারা এই বাটনটার এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম একটা অপশন আসতে পারে আপনাদের অনেকের। তো এরকম অপশন আসলে আপনারা জাস্ট এখানে এই যে গোল একটা আইকন দেখতে পাচ্ছেন এটার মাঝখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন এরকম টিক মার্ক চলে আসবে এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে এখন আপনারা এই ওকেতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এরকম একটা ইনস্টলের অপশন চলে আসবে। তো এখন আপনারা জাস্ট এই ইনস্টলের এখানে একটা ক্লিক করে দেবেন।
আর এটা কিন্তু ইনস্টল হতে একটু সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ইনস্টল হয়ে গেল। তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখন আপনারা এখান থেকে পিছনে আসবেন। পিছনে আসার পর এখন এটাতে যেটা আমরা এখন ইনস্টল করলাম, এখন এটাতে ক্লিক করে এটা একবার ওপেন করবেন। তো ওপেন করার পরে সবার প্রথমে এখানে অ্যালাউ অপশনে একটা ক্লিক করবেন এবং তারপরে আবার অ্যালাউ অপশনে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম একটু লোডিং হতে থাকবে। তো এরকম লোডিং হওয়ার পরে দেখবেন এরকম স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে কিংবা অনেকের হোয়াইট হয়ে যেতে পারে এবং তারপরে এরকম মালেও লেখা আসবে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা কিন্তু এরকম হোয়াইট হয়ে গেল। তো অনেকের এরকম ব্ল্যাকও হয়ে যেতে পারে। তো এরকম হোয়াইট কিংবা ব্ল্যাক হয়ে যাওয়ার পরে এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হওয়ার পরে এখন এটা সরাসরি আপনারা ঠিক আমার মতো করে এভাবে সম্পূর্ণ ফাইলটা কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ ফাইলটা এখান থেকে কিন্তু কেটে দিলাম। দেওয়ার পরে এখন আপনারা আবার নতুন করে এই জেড রিকভার অ্যাপসে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আবার নতুন করে যাচ্ছি। যাওয়ার পরে এখন আবার এই ডাউনলোড ফোল্ডারে চলে গেলাম এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে চলে গেলাম এবং তারপরে এই কম ডট মালেও ডট bussid এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে এই ফোল্ডারটা ওপেন করবেন। করার পরে এখন আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন লেখা আছে main dot four three two one, অর্থাৎ এই টোটাল ফাইলটাতে এখন আপনারা চেপে ধরবেন, অর্থাৎ এভাবে ট্যাপ করে ধরবেন। ধরার পর এখন আপনারা এই কপি লেখাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে একটু নিচে এসে এখানে এই ওবিবিতে ক্লিক করবেন এবং তারপরে এই কম ডট মালো ডট হেন্দ্রা, অর্থাৎ লাস্টে দেখবেন এরকম মোড প্রো লেখা থাকবে, এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে এই ফাইলটা এখানে পেস্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফাইলটা এখানে পেস্ট করে দিলাম। তো এখন আমাদের মূল কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বের হয়ে এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম রি লগ ইন লেখা চলে আসবে। তো এরকম রি লগ ইন যখনই আসবে তখন আপনারা উপরে এরকম স্লাইড করে আপনাদের ফোনের ওয়াইফাই কিংবা ফোনের ডাটা কানেকশন যে কোনো একটা আপনারা অন করে দিবেন। তো আমার এখানে ওয়াইফাই আছে, যার জন্য আমি ওয়াইফাই অন করে দিচ্ছি। আপনাদের যদি ডাটা কানেকশন থাকে তাহলে আপনারা এখানে ডাটা কানেকশনটা অন করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই যে রি লগ ইন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে এরকম আপনারা বাংলাদেশের পতাকা দেখতে পাবেন এবং এরকম একটা নতুন বাংলাদেশি বাসও পাবেন। তো এরপরে আপনারা জাস্ট এখানে এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে ইউজ this ফোল্ডারে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই অ্যালাউ বাটনে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমাদের এটা সেট আপ করা। এরপর পরে আপনারা এরকম লাল সবুজের সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি বাস পেয়ে যাবেন এবং তারপরে আপনারা সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা এই সেটিংসের এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে এই ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে যদি আপনাদের ফোন লো ক্যাটাগরির হয়, অর্থাৎ আপনাদের ফোনের র্যাম যদি চার জিবি হয় সেক্ষেত্রে আপনারা এখানে গ্রাফিক্সটা লো করে দিবেন। আর যদি আপনাদের ফোনের র্যাম চার জিবির বেশি ছয় জিবি কিংবা আট জিবি হয় সেক্ষেত্রে আপনারা এরকম আমার মতো হাই দিয়ে খেলতে পারবেন। এবং তারপরের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে আপনারা এরপরে এই আদারের এইখানে ক্লিক করবেন এবং তারপরে এখানে আপনারা ডিপারচার, অর্থাৎ আপনারা যদি এই গেমটা রাত্রে খেলতে পছন্দ করেন সেক্ষেত্রে নাইট দিবেন, আর যদি রাত্রে দিনে উভয়ই খেলতে পছন্দ করেন সেক্ষেত্রে র্যান্ডম দিবেন, আর যদি শুধুমাত্র দিনে খেলতে পছন্দ করেন তাহলে এরকম ডে দিয়ে রাখবেন। এবং তারপরে ডে নাইট সাইকেল অর্থাৎ দিন রাত এটা অফ করে দিতে পারেন চাইলে, এবং তারপরে রেইন সিস্টেম অর্থাৎ বৃষ্টি এটা চাইলে অফ করে দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যে কাজটা এখানে করবেন সেটা হচ্ছে এই যে লাস্টের দিকে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা আপনারা প্রত্যেকেই এটা এভাবে হাই করে দিবেন। আমি আবারও বলছি, লাস্টের এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই আপনারা এভাবে হাই করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এইটার আরও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই গেমটাতে কোনো প্রকার কোনো অ্যাড আসবে না। এমনকি আপনারা এখানে যদি শপে ক্লিক করেন, শপে ক্লিক করার শপে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবথেকে দামি বাস যেটা আছে এটার দাম হচ্ছে আঠারো লাখ আরপি। তো এটা আপনারা চাইলে এখানে বাইয়ে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা কিনতে পারবেন, অর্থাৎ আনলিমিটেড মানি থাকবে, আপনারা যে কোনো বাস এখানে চাইলে কিনতে পারবেন। আর এখানে আপনারা যদি ফ্রি মোডে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এখানে বিভিন্ন ধরনের জেলার প্রত্যেকটা নাম এখানে আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের উত্তর অঞ্চল, দক্ষিণাঞ্চল সব কিছু কিন্তু এখানে থাকবে। তো এখন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ম্যাপে আপনারা ঠিক এভাবে একটা ম্যাপ এবং তারপরে যে ম্যাপে ড্রাইভ করবেন সেই ম্যাপ, অর্থাৎ দুইটা ম্যাপ এভাবে সিলেক্ট করার পরে এই গোতে ক্লিক করলে আপনারা এরকম গেমটা খেলতে পারবেন। আর এখানে কোনো প্রকার কোনো অ্যাড শো করবে না, আপনারা বিনা অ্যাডে গেমটা একদম স্মুথভাবে খেলতে পারবেন। ভিডিওর শেষ পর্যায়ে এসে আরও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজে এই গেমটাতে যে বাসটা চালাচ্ছি সেটাও কিন্তু বাংলাদেশি বাস। অর্থাৎ আপনিও কিভাবে আমার মতো নিজে যে বাসটা চালাবেন সেটাও এরকম কিভাবে বাংলাদেশি বাস করে নেবেন সেটাও আমি আপনাদেরকে একবার শেষ পর্যায়ে দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আপনারা আরেকবার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এর জন্য আবার আপনারা এই মোর বাটনে ক্লিক করবেন এবং তারপরে আবার এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন বাস mod কিভাবে পাবেন। তো আপনারা জাস্ট এই লেখাতে একটা ক্লিক করবেন। করার পর পরে দেখবেন নতুন একটা ভিডিও প্লে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও কীভাবে আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই বাংলাদেশি ম্যাপটা সেট আপ করতে পেরেছেন এবং এই বাংলাদেশি বাসগুলোর সাহায্যে আপনারা কারা কারা এখন গেমটা খেলতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।